সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের ভিতরে মসজিদের ভিতরের অবস্থা দেখিয়েছি, কিন্তু বারান্দার কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আসেন। এই দেখতে পাচ্ছেন যে সোজা হয়ে দাঁড়ানো যাচ্ছে না এই বারান্দার মধ্যে, একবারে নিচু হয়ে দেখাতে হচ্ছে আপনাদেরকে। বারান্দার এই পাশটা দেখুন যে এখানে পোকামাকড়ের, এখানে দেখেন যে পিঁপড়ার বাসা, এখানে আবার এ পাশে আবার দেখেন যে বা সব ভাঙাচোরা একরকম দেখতে গেলে দেখতে গেলে। আর এই পাশটা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এটা বেড়া, বাঁশের বেড়া ভেঙে চড়ে আছে, এখানে মনে হয় দেখার মতো কেউ নেই। আবার এখানে সোজা হয়ে তো দাঁড়ানোই যাচ্ছে না, আপনাদেরকে বাহির থেকে দেখাবো। এর পিছনে দেখতে পাচ্ছেন যে কলা গাছ, ওটা কলা গাছ, বা এই পাশে চতুর্দিকে কলা গাছ। আহ কি বলবো, এখানে যে অবস্থা, এখানে বেশিক্ষণ থাকাও নিরাপদ নাই, যেহেতু জঙ্গল, এদিকে সাপ থাকতে পারে। এখানে একেবারে অবস্থা করুণ এক অবস্থা, আপনাদেরকে কি বলবো এই মসজিদ সম্পর্কে। দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে বাঁশের চটা, বাঁশের চটা বলে কি বলে এটা, এই সবগুলো পোকায় খেয়ে নিছে। এটা দশ বছর যাবত এভাবে পড়ে আছে। তাহলে দেশের অবস্থা কি দেখেন, দুর্নীতিবাজরা সমস্ত টাকা লুটপাট করে নিয়ে গেছে, অথচ মসজিদগুলো এভাবে পড়ে আছে, তাদের কোনো হুঁশ নেই। এই এলাকায় নেতা নেত্রীরা অনেক টাকা হয়তো পাচার করে দিয়েছে বাংলাদেশ থেকে, কিন্তু এই মসজিদগুলো রক্ষণাবেক্ষণ করবে এই এলাকাতে তেমন লোক নেই। কেমন বুঝতে পারছেন এই বাংলাদেশ কোথায় আছে? এখানে এই এলাকাতে কি আলেম সমাজও নেই? এই এলাকাতে কোনো নৈতিকতা ব্যক্তিত্ব নেই এখানে যে এই মসজিদ সম্পর্কে তাদের জানা আছে কিংবা এই মসজিদকে তারা রক্ষণাবেক্ষণ করবে এই এলাকার লোক দ্বারা। আসলে এটা খুবই দুঃখজনক, এই মসজিদের এই অবস্থা দেখে খুব কষ্ট লাগলো। সবাই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে এই মসজিদ উন্নয়ন হয়, এই মসজিদটার জন্য রক্ষণাবেক্ষণ করে এই এলাকার মানুষ। এটা হলো ঝিনাইদহ জেলার মহেশপুর থানার মহেশপুর পৌরসভার ভিতরে। পৌরসভার ভিতরে এমন এক মসজিদ থাকতে পারে, এটা কি ভাবতে পারেন আপনি? বাংলাদেশের পৌরসভার ভিতরে, গ্রাম অঞ্চলে হইলে হইতে পারে, কিন্তু এটা পৌরসভার ভিতরে, এই জঙ্গলের ভিতরে মসজিদ, মসজিদের একটা জীর্ণ অবস্থা, এটা দেখতেও একটু কেমন খারাপ লাগতেছে। আমি একজন মুসলমান, মুসলমান হয়ে মসজিদের এই অবস্থা আমার খুবই কি বলবো যে কলিজা ফেটে যাচ্ছে। আমার দর্শকবৃন্দ, সবাই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।